বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা, অর্থাৎ বাংলাদেশের একদম দক্ষিণ এলাকার সর্বনিম্নের যে এলাকা, এরপর আর কোনো এলাকা নাই। এই এলাকা থেকে প্রায় হাজার হাজার লোক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য ছুটে এসেছে। এই দুই দিন পর্যন্ত হাজার হাজার লোক ঢাকায় অবস্থান করছে, এমনকি রাত্রেও তারা মঞ্চের পাশে অবস্থান করছে। আমরাও রাত্রে ছিলাম। আমরা দেখেন এখানে বালিশ খাতা নিয়ে এখানে আসছে। দীর্ঘ সতেরো বছর এই ফেসিস্টের আন্দোলনের জন্য আমাদের নেতা আমাদের কাছে আসতে পারেন, আমরা অগপথে আন্দোলন করে গেছি, এই ফেসিস্টে তাড়িয়েছি। আমাদের আজকে খুশির দিন, যেহেতু আমাদের নেতা আমাদের মাটিতে এসেছে, আমাদের দেশে এসেছে। এই সব স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা তাদের তাকে স্বাগত জানাই। সাথে সাথে আমার মোরেলগঞ্জ শরণখোলা বাসী যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সাংবাদিক বৃন্দ আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। আমরা আশা করি আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান বাংলাদেশের সরকার প্রধান হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন হবে এই দেশে, এবং এই নিরপেক্ষ নির্বাচনেই উনি সরকার প্রস্তাব হবে এই প্রত্যাশা করছি। এবং বাগেরহাট চার আসন মোরেলগঞ্জ শরণখোলা আমরা ওনাকে উপহার দেবো ইনশাল্লাহ।
আমাদের সাথে কথা বলছিলেন বাগেরহাট চারের পক্ষ থেকে ধানের শীষের মনোনয়ন প্রাপ্ত হয়েছেন জেলা বিএনপির সাবেক।